বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শকগণ, আসসালামু আলাইকুম। আমি TOFAYAL AHMED সৌদি আরব থেকে আবারও সৌদিগামী যাত্রীদের, বিশেষ করে ওমরা যাত্রীদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত দর্শকবৃন্দ, যারা সৌদি আরবে আসা যাওয়া করেন বিভিন্ন বিষয়, আপনাদের আসা যাওয়ার সময় কিছু নির্দিষ্ট পণ্য পরিবহনের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে সৌদি আরব সরকার। সেই বিষয় নিয়ে আজ আমি আপনাদের সামনে আলোচনা করব। তার আগে আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য কৃতজ্ঞতা সহ ধন্যবাদ। তাহলে চলুন আজকের মূল আলোচনার বিষয়। সম্মানিত দর্শকগণ, যে সকল জিনিস নিতে নিষেধাজ্ঞা দিল সৌদি আরব সরকার, যেটি আপনারা শিরোনামে দেখেছেন। সৌদি আরবের হজ ও ওমরা মন্ত্রণালয় সম্প্রতি ঘোষণা করেছে যে ওমরা পালন করতে যাওয়া মুসল্লিদের কিছু নির্দিষ্ট বস্তু সৌদি আরবে নিয়ে প্রবেশ নিষিদ্ধ। এসব নিষেধাজ্ঞার তালিকা প্রকাশ করেছে সৌদি সরকার। নিষিদ্ধ বস্তুর মধ্যে লেজার, আতশবাজি, নকল মুদ্রা। লেজার আমরা সবাই চিনি, আতশবাজিও আমরা চিনি, যেগুলো ফটকা, বোমা আকারের কিংবা আমরা যে গোলা বলি, এই ধরনের আতশবাজি। তারপর নকল মুদ্রা। নকল মুদ্রা বলতে নকল টাকা, রিয়াল, ডলার, যে কোনো ধরনের নকল মুদ্রা। সবচেয়ে গুরুত্বপূর্ণ অনিবন্ধিত ঔষধ। এই অনিবন্ধিত ঔষধগুলো কি? অনিবন্ধিত ঔষধ হচ্ছে যে সকল ঔষধ আপনি আপনার প্রয়োজনে আনবেন কিংবা অপ্রয়োজনীয় অনেকে আনে, সেগুলো নিবন্ধিত একজন ডাক্তারের প্রেসক্রিপশন থাকতে হবে, অর্থাৎ নিবন্ধিত ঔষধ। অনেকেই দেখা গেছে যে তার শারীরিক সমস্যার কারণে যে সকল ওষুধগুলো আনে প্রেসক্রিপশন আনেন না, তাহলেও কিন্তু আপনাকে তারা এই ওষুধ নিয়ে প্রবেশ করতে দিবে না। আবার অনেকে অন্যের ঔষধ বহন করেন, ঠিক আছে, অন্যের ঔষধ বহন থেকে বিরত থাকবেন। এই মুহূর্তে সৌদি আরবে আসা যাওয়ার ওষুধের উপরে খুবই খুবই কড়াকড়ি আরোপ যাচ্ছে। অন্যের ঔষধ যদি আনতেই হয়, কারো ঔষধ একান্ত গুরুত্বপূর্ণ আনতেই হয়, তাহলে সেই রোগের ডাক্তারের, সেই বিশেষজ্ঞ ডাক্তারের প্রেসক্রিপশন সাথে থাকতে হবে। আর যে সকল ওষুধগুলো আনবেন, অনেকে দেখা গেছে যে মালামালের সাথে আপনাকে ড্রাগও দিয়ে দিতে পারে, সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। এই নিষেধাজ্ঞা মুসল্লিদের নিরাপত্তা ও আইন শৃঙ্খলা বজায় রাখার জন্য জারি করা হয়েছে। মন্ত্রণালয় তাদের প্রকাশিত নির্দেশনায় জানায় যে সৌদি প্রবেশের আগে মুসল্লিদের নিশ্চিত করতে হবে যে তারা এসব নিষিদ্ধ বস্তু বহন করবে না। হ্যাঁ, এগুলো আপনারা যখন ভিসা নেই, ভিসা টার্ম অ্যান্ড কন্ডিশনে থাকে, যিনি আমাদের ভিসা করে দেন তিনি সেটাকে অ্যাকসেপ্ট করেন। আপনি যদি নিজে নিজে ভিসা করেন তাহলে আপনিও তো অবশ্যই জানেন যে সেটা টার্ম অ্যান্ড কন্ডিশনটা আপনি অ্যাকসেপ্ট করেছেন। মুসল্লিদের জন্য আরো জানানো হয়েছে যে এই বিষয়ে বিস্তারিত তথ্য জানার জন্য সৌদি আরবের জাকাত, কর ও শুল্ক কর্তৃপক্ষের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করা উচিত। অর্থাৎ এই বিষয়ে আরো অভিজ্ঞতা জানার জন্য কি কি পণ্য আরো নিষেধাজ্ঞা থাকতে পারে এবং যদি এই সকল পণ্য বিশেষ করে ওষুধ আপনার বহন করতে হয় কি কি করতে হবে সেখানে আপনি প্রমাণ সহ পেয়ে যাবেন সেই ওয়েবসাইটে। প্রসঙ্গত, হজ বছরে একবার অনুষ্ঠিত হলেও উমরা সারা বছরই পালিত হয়। তবে পবিত্র রমজান মাসে উমরা যাত্রীর সংখ্যা ব্যাপকভাবে বৃদ্ধি পায়। সৌদির বিভিন্ন অঞ্চলের পাশাপাশি বিশ্বের বিভিন্ন দেশের মুসল্লিরা ওই সময় মক্কায় ওমরা পালন করতে আসেন। সম্মানিত ওমরা যাত্রীরা, হজ যাত্রীরা এবং এই রুটে যারা সবসময় নিয়মিত যাতায়াত করেন তারা অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখবেন। নিষিদ্ধ কোনো বস্তু বহন করা, নিষিদ্ধ ঔষধ এবং অনিবন্ধিত ঔষধ এবং অন্যের মাল বহনে সবসময় সচেতন থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।